নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। SIR জারি হয়ে গিয়েছে এবং SIR ঘোষণা হয়ে যাওয়ার পর থেকে BLO দের কাজ শুরু হচ্ছে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে BLO দের ট্রেনিংও হয়েছে। তবে তাদের প্রাণনাশের যেই আশঙ্কা, সে আশঙ্কা এখনো পর্যন্ত বর্তমান এবং সেটা থাকবে না কেন? কারণ ইতিমধ্যে বেশ কিছু জায়গাতে নির্দেশ দেওয়া হচ্ছে BLO দের ওপর আক্রমণ করা হোক, কাগজ দেখতে চাইলেই আক্রমণ করতে হবে। এই বিষয়টাকে সামনে রেখে ইতিমধ্যে লড়াই শুরু হয়ে গিয়েছে। তৃণমূল কংগ্রেসের একাংশ তারা গোটা বিষয়টা নিয়ে প্রস্তুতি নিচ্ছে, BLO রা যাতে মার খান, BLO রা কাগজ চাইতে গেলে যাতে তাদের ওপর আক্রমণ করা হয়। কোথায় কোথায় ঘটছে, কি ঘটছে, পুরো ডিটেলসটা বলি। আমি যেটা খবর পাচ্ছি এখনো পর্যন্ত, Baruipur পশ্চিম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মল্লিকপুর, শেখরবালি, শেখরবালি 1, শেখরবালি 2, তারপর হচ্ছে মৌদাহাট, হরিহরপুর, ধবধবি 1, ধবধবি 2, শঙ্করপুর 1, শঙ্করপুর 2, এই সমস্ত জায়গাগুলোতে যে সমস্ত রোহিঙ্গা পাশাপাশি বাংলাদেশি অনুপ্রবেশকারীরা রয়েছে তাদের কাছে বার্তা পাঠানো হচ্ছে। বার্তা পাঠানো হচ্ছে কাদের মাধ্যমে? শাহজাহান ভুট্টো এবং হাবিবুর রহমান, এদের মাধ্যমে বার্তা পাঠানো হচ্ছে। এবং বার্তাটা কি না, যদি BLO রা কাগজ দেখতে আসেন তাহলে প্রচন্ড মারধর করতে হবে, কাগজ চাইলেই মারতে হবে। এটা হচ্ছে মূল বিষয়। অর্থাৎ কাগজ আমরা দেখাবো না, এই যে বিষয়টা তোলা হচ্ছে, কাগজ আমরা দেখাবো না, এটা কিন্তু একদমই নয়। কাগজ আমরা দেখাবো না যেমন তোলা হচ্ছে, ঠিক তার পাশাপাশি যেটা তোলা হচ্ছে সেটা হলো মারো, BLO দের মারো। হ্যাঁ, ইতিমধ্যে বিভিন্ন BLO যারা রয়েছেন, দায়িত্ব পেয়েছেন, যারা কাগজ দেখতে যাবেন বৈধ কাগজ আছে কিনা ইত্যাদি ইত্যাদি, সেই সমস্ত BLO দের ওপর আক্রমণের চেষ্টা করা হচ্ছে। BLO রা এতে আতঙ্কিত। তারা একাধিকবার নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন। তারা নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়ে একটাই কথা বলেছেন, কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়া হোক। কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়া না হলে কোনোভাবেই এই লড়াই করা, অর্থাৎ এই যে কাগজ দেখতে যাওয়ার একটা লড়াই, কোট আনকোট লড়াই শব্দটা ব্যবহার করছি, এই লড়াই করা সম্ভব হবে না। BLO রা নিরাপত্তাহীনতায় ভুগছেন, তারা প্রাণনাশের আশঙ্কা প্রকাশ করছেন। কারণ এ রাজ্যে সেন্ট্রাল এজেন্সির বিভিন্ন অফিসাররা, যেমন ইডি, ইনকাম ট্যাক্স অফিসাররা, তারা আক্রান্তের শিকার হয়েছেন, তাদের মাথা ফেটেছে, তাদেরকে রীতিমতো পেছনে মব তাড়া করেছে, এমনও ঘটনা আপনারা সন্দেশখালীর শাহজাহানের ঘটনা জানেন, আপনারা সম্প্রতি সোনারপুরের যে ঘটনা সেই সম্পর্কেও ওয়াকিবহাল রয়েছেন। অর্থাৎ সবটা মিলিয়ে প্রশ্ন বিস্তর, আদৌ BLO যারা রয়েছেন তারা নিরাপত্তা পাবেন কি না? ইতিমধ্যে কমিশনের তরফে ট্রেনিং দেওয়া হচ্ছে, কিন্তু নিরাপত্তার বিষয়টা কমিশনের তরফে এখনো সুনিশ্চিত করা হচ্ছে না। একটা বিষয় স্পষ্ট, যদি BLO রা আক্রান্ত হন তাহলে SIR প্রক্রিয়া হবে না। আর আরেকটা বিষয় জেনে রাখা উচিত যে যদি SIR না হয় তাহলে এ রাজ্যে নির্বাচন হবে না, এবং নির্বাচন না হলে এই সরকারের মেয়াদ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, 5 বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পর ইলেকশন না হলে তাহলে কি হবে? কোনো নতুন করে কোনো দল সরকারে নির্বাচিত হবে না এবং তাহলে সাংবিধানিক সংকট দেখা যাবে এবং তারপর ধীরে ধীরে এ রাজ্যটা রাষ্ট্রপতি শাসনের দিকে বা রাজ্যপালের শাসনের দিকে এগিয়ে আসবে। এই হচ্ছে মুদ্রা বিষয়। তাহলে এই আবহে দাঁড়িয়ে এই যে তৃণমূল কংগ্রেসের একটা অংশ, তাদেরকে যে সুপারি দেওয়া হচ্ছে যে আপনারা BLO দের দেখলেই মারবেন, BLO রা কাগজ চাইতে এলে কাগজ দেওয়ার দরকার নেই, কিল চর ঘুষি এগুলো ছুড়বেন, তাহলে বেঁচে যাবেন। কিন্তু তাতে কি আদৌ কোনো সমস্যার সমাধান হবে? যে নামগুলো উঠে আসছে আমি সূত্র মারফত খবর পাচ্ছি, আজকে রবীন্দ্র ভবন Baruipur, সেখানে একটি মিটিং হয়েছে, সেই মিটিং এর বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে, SIR বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু গোপনে এই শাহজাহান, ভুট্টো এবং হাবিবুর রহমান এই তিনজনের কাছে কোথাও গিয়ে ইনফরমেশন চলে গিয়েছে না কোন কোন জায়গাগুলোতে যারা রোহিঙ্গা মুসলমানরা রয়েছেন, যারা অনুপ্রবেশকারী মুসলমানরা রয়েছেন তাদেরকে তাতাতে হবে। সেই জায়গাগুলো হলো মল্লিকপুর, জায়গাগুলো হলো ধবধবি 1, ধবধবি 2, শঙ্করপুর 1, শঙ্করপুর 2, শেখরবালি 1, শেখরবালি 2, মৌদাহাট, হরিহরপুর। এই সমস্ত জায়গাগুলোতে যে সমস্ত বাংলাদেশে অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গারা রয়েছে তাদেরকে ধরে ধরে ব্রেন ওয়াশ করাও। ব্রেন ওয়াশ করা এই বলে কাগজ দেখতে চাইতে এলে, কাগজ দেখতে গেলে সঙ্গে সঙ্গে কিলচর ঘুষি মারতে হবে। আর সেটা যদি হয় তাহলে প্রাণনাশের আশঙ্কা তো স্বাভাবিকভাবে থাকবে। এই অবস্থায় কি করে সম্ভব, কি করে সম্ভব এই যারা নিরাপত্তার না নিয়ে যারা যাবেন SIR করতে, তারা কি করে কাজ করবেন? এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা কি চান SIR হোক? অনেকে চান SIR হোক, আবার অনেকে চান SIR যাতে না হয়। হ্যাঁ, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা SIR যাতে না হয় তার জন্য সওয়াল করছেন। কিভাবে করছেন, কি কি করছেন? মোদ্দা বিষয়টা হলো তারা রাস্তায় নামছেন, পথে নামছেন। পথে নামছেন এই করে যে পথে নেমে তারা ঘোরাঘুরি করবেন, তারা মিছিল করবেন, তারা SIR এর বিরুদ্ধে মানুষকে তাতাবেন, বলবেন এটা যে ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা চালানো হচ্ছে। কিন্তু খুব তাৎপর্যপূর্ণভাবে 2002 সালে ঠিক যেভাবে SIR হয়েছিল তার ঠিক আগেও SIR হয়েছিল, কিন্তু তখন এই বিরোধিতা এই সমস্ত বিষয়গুলো ছিল না। কিন্তু খুব অদ্ভুতভাবে এবারে এই SIR কে কেন্দ্র করে অনেক বিরোধিতা দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে এই কারণে এই যে এই মল্লিকপুর, ধবধবি, শঙ্করপুর, শেখরবালি, মৌদাহাট, হরিহরপুর এই সমস্ত জায়গায় যে সমস্ত রোহিঙ্গা মুসলমানরা রয়েছেন, যে সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারীরা রয়েছেন, তারা হচ্ছে তৃণমূলের ভোট ব্যাংক, কিছু কিছু ক্ষেত্রে সিপিএম এর ভোট ব্যাংক, কংগ্রেসের vote bank, quote unquote 30% vote bank. এবং এই ভোট ব্যাংকটা যদি হাতছাড়া হয়ে যায়, এই ভোট ব্যাংকের নাম যদি তালিকা থেকে, ভোটার তালিকা থেকে বাদ চলে যায়, তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে তৃণমূল কংগ্রেসের, তাহলে তো জেতাটাই কঠিন হয়ে যাবে। এবং সেটা যদি হয় তাহলে তো ভয়ঙ্কর পরিস্থিতি। কি করে সে বিষয়টা রোখা যায়, কি করে এই 30% ভোট ব্যাংককে, কোট আনকোট 30% ভোট ব্যাংককে বাঁচানো যায়, তার জন্য অবশেষে এই উন্নয়ন বাহিনীর কাজ, উন্নয়ন বাহিনীকে পথে নামতে হবে, লাঠি হাতে একদম পুরো সলিড করে নামতে হবে। না নামলে এই BLO-দের আটকানো যাবে না। আর BLO-রা যদি সঠিক তথ্য নিয়ে চলে যায় তাহলে তো এই সমস্ত 30% ভোটের নাম বাদ চলে যাবে, তাদেরকে ডিকোড করা হবে। আর সেটা হলে তাহলে হয়ে গেল, তৃণমূল কংগ্রেস কোথায় যাবে, আদৌ খুঁজে পাওয়া যাবে কিনা, শূন্য না মহাশূন্যে চলে যাবে, সে সমস্ত নিয়ে প্রশ্ন থাকবে, সেই সমস্ত নিয়ে আশঙ্কা থাকবে। এবং এই জায়গা থেকেই তৃণমূল কংগ্রেসের তরফে খুব তৎপরতার সঙ্গে এই ভোট ব্যাংকটাকে বাঁচানোর জন্য BLO-দের ওপর আক্রমণ করবে বিভিন্ন তৃণমূল কংগ্রেস আশ্রিত গুন্ডারা, যাদের মধ্যে নাম পাওয়া যাচ্ছে, আমি আবারও বলছি, শাহজাহান ভুট্টো এবং হাবিবুর রহমান। এই যে তিনজন আছেন না, এই তিনজন Baruipur পশ্চিমের ক্ষেত্রে যে লুট, ভোট লুট, রিগিং, এই সমস্ত কাজ খুব সুন্দরভাবে তারা করেন, অসাধারণভাবে, নিখুঁতভাবে, নিপুণভাবে করেন। তাদের হাতে মাসেল পাওয়ার রয়েছে, তাদের হাতে মানি পাওয়ার রয়েছে এবং পলিটিক্যাল পাওয়ার রয়েছে। এবং সেই কারণের জন্য এই গুন্ডামি করে, এই সমস্ত কাজকর্ম করে তারা কোনোভাবে এই যে বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভা কেন্দ্রে একটা বড় প্রভাব ফেলছে ভোটের সময়। ফলে এই বাহিনী দৌলতে, এই বাহিনী ব্রেন ওয়াশের জেরে আজকে এই বাংলাদেশি যারা মুসলমানরা রয়েছেন, যারা ওপার বাংলা থেকে অনুপ্রবেশ করে চলে এসেছেন এপার বাংলায়, যারা থাকছে, যারা বিভিন্ন দোকানপাট করে তারা ফাটিয়ে ব্যবসা করছে, যারা ভুয়ো ভোটার কার্ড নিয়ে ভোট দিচ্ছে, আর রোহিঙ্গারা তো রয়েছে। ফলে এদের একটা পরিপাটি সংসার তৈরি হয়েছে। এই সংসারটাকে বাঁচানোর জন্য, এই 30% ভোট ব্যাংকটাকে বাঁচানোর জন্য আজকে এই যারা তৃণমূলের ঠ্যাঙাড়ে বাহিনী আছে তারা ব্রেন ওয়াশ করছে। ব্রেন ওয়াশটা এভাবেই করছে, BLO গেলে BLO-দের মারো, মারলে তাহলে BLO-রা আসবে না, SIR হবে না, তোমাদের নাম বাদ যাবে না। কিন্তু এটা অত্যন্ত ভুল, এটা অত্যন্ত ভুল পথে তারা এগোচ্ছেন। তারা বুঝতে পারছেন না যে সমস্ত করে যদি SIR টা না হয় তাহলে রাষ্ট্রপতি শাসন অবধারিত। যাই হোক, আপনারা কি মনে করছেন আপনারা কমেন্টে জানান। এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, www.bengalliberty.com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাছেহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।